কিরে বেড়া, তুই আমার বিপক্ষে দাঁড়াইছ, তুই কি আমার লগে কি টিকতে পারবি?
আরে বেটা, তোর মতো চার পাঁচটা পাতি নেতা আমি আমার পকেটে রাখি।
ভাই দেন লগে আবার পোলা পাইলেও ঘুরে।
পোলা বানার দেখছিস কি, আমরা যদি চাই মৌমাছি ঝাঁকায় পড়বো।
হুম, দেয়া দেবে। আচ্ছা যা যা।
আরে বেটা আমরাও দেখবো তুই কতটুক পারো, যা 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 এনতে যা।
মামা মাইয়াটার আমার সেই পছন্দ হয়েছে মামা।
ওরে বেটা, এগুলা এখন ইলেকশনের পরে।
না মামা, এটা আমার যেমনি ব্যবস্থা করতে হইব।
বন্ধু দেখ, ওয়ার্ডটা পুরা বরবাদ বানিয়ে লাইছে।
হ বেটা, রাজন চৌধুরী আর আওয়াল চৌধুরী এই ওয়ার্ডটারে পুরো বরবাদ বানাই দিছে।
অবস্থা বিহিত করতে হইব।
দেখতেছি এই বিষয়টা।
ভাই চাঁদা দে।
ভাই একটু বেচা কিনা একটু আগে দোকান খুলছি, ষাট টাকা।
ও বেটা, কালকের থেকে যেন একটিও মিস নেই।
দেখছেন ভাই, দিনে দুপুরে অপেনে চাঁদাবাজি করতেছে। এটি কার লোক ভাই?
এটা হলো আওয়াল চৌধুরী বলা যায়।
ও কারণে সমস্যা নষ্ট হয়ে গেছে। ও কোন একটা ব্যবস্থা নিতে হইব। সাহেব এটা চাঁদা দে।
বিশ ত্রিশ টাকা ডেলি কামায়, আপনারা কিসের চাঁদা নিতেছেন? আমি নিরীহ মানুষ, দশ বিশ টাকা কামায় খাই, কিসের চাঁদা? কিসের চাঁদা তোমার আপনাকে?
এই বেটা চাঁদা দিবি না শুনলে?
আমার শেষ সম্বল, আমার শেষ সম্বলটুক তোমরা আপনারা নিয়েন না, আপনারা নিয়েন না আমার শেষ সম্বলটুক। আমি কিন্তু আইনে আসলাম।
আরে বেটা কত লোকের চাঁদা লইলাম, তুই পারলে আইনের আসল লইস, আইন আমরা পকেটে ঢুকায় রাখি।
কি ব্যাপার, আমার ফোন লয়ে গেল, আইনেও বলো ওদের বিচার নাই, ওনাদের বিচার নাই, তাহলে এটি কার ফলাপেন?
মুরব্বী এটা হলো রাজন চৌধুরী বলা যায়।
ক্ষমতা এটা আওয়ার আগে যে তাণ্ডব শুরু করছে, এটিতে ক্ষমতায় আনন্দ হতো না।
ঠিক বলছো, সেটা একটা প্রতিবাদ জানামু।
মা দরজা খুল।
কি রে, দরজা খোলা নাকি?
মা।
মা মা উঠ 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 উঠ।
বাবা, রাজন চৌধুরীর পোলাপাইনেরা ধর্ষণ করছে, এর লেগা বিষ খাইয়া মইরা গেতাছে।
মা,
কাকা কি হইছে কি হইছে?
রাজন চৌধুরী পোলাপান আমার মায়ের সর্বনাশ করছে।
দেখছস বেটা ওর আজকে হের মায়ের লগে কি করছে?
আজকে আবার কিছু করতে হইব।
ওগুলো একটা বৈঠক লইয়া বমু।
হ্যাঁ, আজকে বিকালে এটা বলবো।
বন্ধু তুই না লগ ইয়া খাড়ায় জায়গা, বিপক্ষে খাড়ায় জায়গা। বন্ধু তুই খাড়ায় জায়গা, এলাকার অনেক মানুষ তোরে পছন্দ করে, তুই খাড়াইলে হয়তো বা তুই জিততে পারো অগ বিপক্ষে।
আমরা আছি সবাই তোমার পিছনে।
আচ্ছা, এলাকা সবার মতামত নিয়ে আনবি। ভাই, আপনারা কিন্তু দুজন কামটা ঠিক করতেছেন না। এলাকার জনগণ করতে চাঁদা নেন, তারপরে দর্শন, এগুলো কিন্তু বাইরে যাইতেছে। এমনি চললে তো সমাজ নষ্ট হয়ে যাবো।
তোমরা কি চাও মূলত এটা বলো।
কি চাও তোমরা বলো।
আমি আপনাকে বিপক্ষে নির্বাচন করবো।
হ্যাঁ, আমরা আছি, ভাইয়ের পাশে আছি আমরা।
হ্যাঁ, তুমি নির্বাচনে দাঁড়াবে কেন?
তুমি ছাত্র মানুষ, তুমি নির্বাচনে আইসো না, তুমি নির্বাচন করতে পারবে না।
তুমি পড়াশোনায় মনোযোগ দাও।
তুমি রাজনীতির ভিতরে ঢুকো না, তুমি পড়াশোনা তোমার মনোযোগ দাও।
কুত্তার লেজ কোনো সময় সোজা হয় না বন্ধু, তুই খাড়া, আমরা তোর লগে আছি।
আচ্ছা তোমরা দাঁড়াও তাহলে। ভাই এইভাবে তো হইব না, জনগণ তো সব অপক্ষে, এইভাবে করলে তো আমরা জিততে পারবো না। তুমি আমি যদি এক থাকি তাহলে ওরা আমাদের সাথে কখনই পারবে না।
আচ্ছা, ওরা যে ছাত্র মানুষ, ওরা যদি রাজনীতির ভিতরে আসে তাহলে ওরা কি রাজনীতি পারবো? আমাদের সাথে কি ওরা টাকা পয়সা দিয়ে কুলাইতে পারবো?
ভাই টাকা পয়সা বড় কথা না, মন রয়েছে বড় কথা। ওই ছাত্র হইলে কি হবে, হয়তো জনগণের মন জয় করে ফেলছে।
ঠিক আছে, দেখা যাবে না, এটা রাজনীতির সময় দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, ওখানে আমি উঠি, আল্লাহ হাফেজ।
আমি এখন ভোট ঘোষণা করব। আজকের নির্বাচনে বিপুল ভোটে পাশ করেছেন ছাত্রনেতা হাবিবুল্লাহ সরকার।
ওই থাম ভাই, আপনারা দুইজন যে এতদিন এত ক্ষমতার জোর দেখাইলেন ভাই, এ দেন আজকে দেন এই সাধারণ মানুষ হতে মার খাইতেছে, একটা রিস্কা হলে আপনি করে মারে ভাই, তাইলে এত ক্ষমতার দাপট দেখা লাভ কি হলো ভাই? ভাই আপনারা কি না করছেন, চাঁদাবাজি, ধর্ষণ, আরো যত কর্ম আছে সব আপনারা করছেন। এখনো সময় আছে, ভালো হয়ে যান।
ও ভাই, আঙ্গো ভুল আমরা বুঝতে পারছি।
আমাদের মাফ করে দেন।
ভাই আমি একা পাস করি না, আপনারাও পাস করছেন। আজকে থেকে এই সমাজে আমরা দুর্নীতি মুক্ত, চাঁদা মুক্ত, ধর্ষণ মুক্ত করার জন্য আমরা একসাথে লড়বো ভাই। সবাই একমত থাকলে আমার হাতে হাত মিলান।